哎呦我的妈！
বাবা জানি কনে গেছে, মা তোর আগে নানি গো বাচ্চা গেছে গা। আমার খিদা লাগছে, কি খাই? কারো কারো মিরা না কেনা।
আলহামদুলিল্লাহ।
বাবা
এই শারম দাদা, তুই কনে যাস?
আমি খিদা লাগছে তাই কারো খাইবার কারো মিরা না।
তুই কনে কাঁঠাল খাইতেছ? তুই না কাঁঠালের বইটা খাইতেছ।
তাই খিদা লাগে না।
কি পোলা বানাইছিলাম রে, কাঁঠাল আছে না কাঁঠালের রোয়া আছে না না তুই না কাঁঠালের বতা খাইতেছ।
ও বাবা কনে গেছিলে?
আর আমি একটু ছোট বড় মাই মাথা বই করি জানাস না, ওই পাড়া বিয়ার দাওয়াতে গেছিলাম।
চলে তুই তা চলে গেলে আমার নয়া গেলি না।
ওই সারম দাদা, তুই কি মাতবর? তুই কি মাতবর? তোরে দাওয়াত দেবো হয়েছে? আমি মাতবর তাই আমার বিয়ার দাওয়াত দিছে, তোরে দাওয়াত দিছে, তোরে নিয়ে যাবো।
তুই মানুষের বিয়ার দাওয়াত না দিলি, তোর নিজের বিয়ার দাওয়াত আমার দাস না।
হাই রে হাই রে, এই পাগল পোলাটা নিয়ে আমি করি কি? ওই আমি যে বিয়া করছিলাম, তুই হইছিলি, তুই হইছিলি, তোরে দাওয়াত দেবো।
তুই দাওয়াত দিলি নাকি? আমি না হইলাম তাই কি আমি দাওয়াত
ডিজিটাল পোলার কথা শুনছুন, ওর কথা শুনলে আমার না শোলের পশমটা খালিয়ে যায়, কিন্তু দুঃখে ঠেলায় কি কম নিজের মান সম্মানের তো কিছু খালি কই হেন না। তোর এই যে এই যে বিয়ে বিয়ে দাওয়াত খাইবো, বিয়ে দাওয়াত খাইবো।
কাকু কইছে তোর বাপে আর দেখকে।
আমি কে যাই কোনে রে ওরে নিয়ে, তুই আমার বিয়ে দাওয়াত কেমনে খাবি? মাথায় তুই আর যাস কোনে?
মা গেছে গা, মামু গেছে।
ওই হেডা আমার শ্বশুর বাড়ি, তুই হেবাইতে যাবি কে?
তোর বাপের বাড়ি আমার রয়ে যাবি না গে? আমার মামা গেছে তোর বাপের বাড়ি কাছে কি লামু কি লামু।
হাই হাই রে, এই ফুলানি আমি দেশে কেমনে বাস করবো? যা যা যা, তোর মাই গেছে, তুইও যা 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 যা, তোর নানি কইতে যা, আমার শ্বশুর বাড়ি না, যা যা যা, তোর নানি বাড়ি যা যা।
আমি যাবো গো।
হাই রে কপাল পোড়া রে, হাই রে কপাল পোড়া। কয় আমার নানি গো যাবে, ভেড়া বলে আমার শ্বশুর বাড়ি না, হেডা আমার কার বাড়ি গো? এই সমস্ত ব্রেন ছাড়া পোলাহান নিয়ে বুঝছো খুব জ্বালা যন্ত্রণা হয়েছে আমার। এই শিক্ষা বলে আমার বাড়ি এলি রে, বাড়ি এলি রে, অনেক কথা দিলেই না, তাই তাই বলতো কি পোলা বানাইছে, যাই আসলে খাইয়া লাগছে।
哎呦我的妈！
এই হারামজাদা, তোর এই অবস্থা তুই কোন যাস? হ্যাঁ
আমাকে মামু গেতে যাম গো।
হ্যাঁ, মামু গেছে যাবা গা, তাই না? তোমার মা গেছে তার বাপের বাড়ি, তুমি যাও তোমার মামু গেছে, তোমার বাপে যাই হসুর বাড়ি।
উদয়কে আমি লাগাইছি, বাবা খালি মানুষের বাচ্চা বিয়ার দাওয়াত খাই নাই না, আজকে আবার ওই পাড়া গেছে নাই নাই, বাবা নিজের বিয়ার দাওয়াত আমার দেয় নাই।
আল্লাহ ব্যাগ কেলারা ব্যাগ,
তাই এর আগে মা বাপের বাড়ি গেছে, আমি মামু গেতে যাবো।
আল্লাহ ব্যাগ পাগল একখান হয়েছে, দেখছো কাজ কারবার সারম দাদারা ঘুরে গেলে দেখি হেই একখান এই একজন এক নাম ধরে নিছে, মাই গেছে বাপে গেছে, কি আর কি হাসছে, পাগলের দল জানি কোনটা।